অনেক সময় কি হয় না, আমরা সম্পর্কের শুরুতে এফোর্ট দিয়ে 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 আমরা কি হয় না, আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, কিন্তু সেই মানুষটার কোনো চেষ্টা থাকে না সম্পর্কে যে তাকেও এফোর্ট দিতে হবে। কারণ যে কোনো সম্পর্ক বোথ সাইড থেকে চলে, একা হাতে কখনোই কোনো কিছু চলে না। তাই এই ক্ষেত্রে কি হয়, একটা মানুষ তুমি এফোর্ট দিতে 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 যখন দেখছো আর কোনো কাজ দিচ্ছে না, সেইখানে গিয়ে কিন্তু তুমি ভাবছো এবার সম্পর্কটা থেকে বেরিয়ে যাওয়া উচিত। হ্যাঁ উচিত, এক হাতে কখনো তালি বাজে না। এফোর্ট দেওয়ার দায়িত্ব শুধুমাত্র তোমার একার নয়, এফোর্ট দেওয়ার দায়িত্বটা তারও। আর এইখান থেকে আসে ডিপ্রেশন, এখান থেকে আসে ফ্রাস্ট্রেশন, আর এখান থেকে সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার প্রবণতাটাও কাজ করে। কিন্তু সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়াটাই কি সলিউশন? বা কি করলে সম্পর্কটা ঠিক হতে পারে, বা তুমি যখন এফোর্ট দিয়ে কোনো কাজ হচ্ছে না সেই অবস্থায় তুমি কি করবে, এই নিয়ে আজকের ভিডিও। তাই আগে বলবো যে চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলে নতুন হলে, আর ভিডিও পুরোটা দেখো স্কিপ না করে, কিন্তু স্কিপ করলে অনেক কিছুই স্কিপ হয়ে যেতে পারে। আর যারা আমার মোটিভেশন ছোটো ছোটো কোটস বা রিলস এগুলো শুনতে পারে, ছোটো ছোটো জায়গায় সলিউশন, তাহলে আমার একটা ফেসবুকে আগে আমায় ফলো করো, বিপাশা রাহা মুখার্জি, আর page Bong pencil, Instagram ID হচ্ছে বিপাশা89। এখানে তোমরা রিলেশনশিপ রিগার্ডিং যে কোনো কোয়েশ্চেন করতে পারো, ফোন কল রিগার্ডিং যে কোনো কোয়েশ্চেন করতে পারো, আর ওখানে তোমরা রিলস দেখতে পারো। আর আরেকটা জিনিস হচ্ছে, আমার নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি যেখানে শর্টস ভিডিও আপলোড করি, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর কমেন্টে পিন পোস্ট করে দিচ্ছি, সেইখানে তোমরা পেয়ে যাবে। তো প্লিজ চেক আউট করে নিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, কারণ ওখানে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমি সলিউশন দিয়ে থাকি। চলে আসি প্রথম মানে পয়েন্টে চলে আসি। প্রথম কথা হচ্ছে, যখন একটা সম্পর্ক শুরু হচ্ছে সেইখানে প্রচুর এফোর্ট থাকে বোথ সাইড, কিন্তু সম্পর্ক যখন মাঝখানে চলে যায় বা শেষের দিকে চলে যায় তখন গিয়ে কিন্তু একটা মানুষ এফোর্ট দেওয়া কমিয়ে দেয়, সেই জন্যই কিন্তু ব্রেকআপটা হয়। তাই এফোর্ট দেওয়া যখনই দেখছো তুমি কমে যাচ্ছে, তার দিক থেকে তুমি এফোর্টটা বাড়িয়ে দিচ্ছ, এইটা হচ্ছে তোমার প্রথম ভুল। তুমি কখনো যেই ওই মানুষটা এফোর্ট দেওয়া কমিয়ে দিচ্ছে তুমি এফোর্টটা বাড়িয়ে দিও না। তাতে কি হবে, ওই মানুষটা এটা ভাববে যে আমি এফোর্ট দিচ্ছি না, ও তো দিচ্ছে, এইভাবে যতদিন চলে চলুক। তাই তোমাকেও করতে হবে, এফোর্ট দেওয়াটা কমিয়ে দিতে হবে। তুমি তাকে কম এফোর্ট দেবে। সে যদি তোমাকে কল করা কমিয়ে দিচ্ছে, তুমিও কমিয়ে দাও, <clears throat> message করা কমিয়ে দিচ্ছে, তুমিও কমিয়ে দাও। এতে কি হবে, সে ভাববে যে এইটা কেন হচ্ছে, মানে ধরো সে রিলেশনশিপটাকে সিরিয়াস নিয়েছে কিন্তু কোনো কারণে সে এফোর্ট দেওয়াটা কমিয়ে দিচ্ছে, একঘেয়ে লাগছে বা অনেক কিছুই হতে পারে, সেই ক্ষেত্রে তোমাকেও এফোর্ট দেওয়া কমিয়ে দিতে হবে তাকে সেই রিয়েলাইজেশনটা আনার জন্য। দ্বিতীয়ত, তুমি এফোর্ট দেওয়া কমিয়ে দিলে দেখছো সেখানেও কোনো লাভ হচ্ছে না, তোমার এফোর্ট দেওয়া কমিয়ে দেওয়ার পরেও কিন্তু এই ব্যাপারটা একই রকম চলছে, সেই ক্ষেত্রে তোমাকে চলে যেতে হবে নো কন্ট্যাক্ট রুলসে।
নো কন্ট্যাক্ট রুলস মানে হচ্ছে তার সাথে কোনো কন্ট্যাক্ট কিছুদিনের জন্য বন্ধ রাখবে, 10 দিন কি 15 দিন, যতদিন তুমি পারবে থাকতে। এবার দেখবে 10 দিন বা 15 দিনের মধ্যে তার রিয়াকশনটা কি। সে যদি তোমায় সত্যিই ভালোবাসে সে তোমায় 10 দিন 15 দিন কেন 5 দিনও ওয়েট করতে দেবে না। সে কিন্তু তোমার সাথে নিজের থেকেই যোগাযোগ করবে, সে তোমার সাথে নিজে থেকে কথা বলতে চাইবে, মেসেজ করতে চাইবে। তখন এটা হচ্ছে থার্ড পয়েন্ট। তখন কি করবে, সে যখন নিজের থেকে তোমার নো কন্ট্যাক্ট রুল ফলো করার পরে সে যখন তোমার সাথে আবার করে কথা বলতে এলো, তখন কিন্তু তাকে পুরনো কথা তুলবে না। এই জায়গাগুলো কিন্তু আমরা ভুল করি। পুরনো কথা তুলে তাকে বলবে না তুমি তো এইটা করেছিলে, তুমি ওইটা করেছিলে বলে আমি তোমার সাথে কথা বলা কমিয়ে দিয়েছি, এরকম ব্যাপার। এইসব কথা বলে ঝগড়া করবে না। সে যখনই তোমার সাথে কথা বলতে চাইবে, যদি পসিবল হয় সেই ক্ষেত্রে তাকে বলবে তুমি আমার সাথে তাকে মিট করো, তাকে আগে এক জায়গায় আনবে, কফি শপ হতে পারে বা যে কোনো পাবলিক প্লেসে তার সাথে মিট করবে। মিট করে তাকে তুমি জানতে চাইবে যে তার প্রবলেমটা কি। দেখো, আমি যখন তোমায় অ্যাডভাইস দিচ্ছি তোমাকে আমি বলবো তোমার দিক থেকে বেস্টটা দাও। তাই তোমাকে তাকে বলতে হবে যে তার প্রবলেমটা তোমায় শুনতে হবে। তার প্রবলেমটা শুনে তারপরে কিন্তু তোমাকে ভাবতে হবে যে সে ঠিক না তুমি ঠিক। তাই তাকে ঠিক ভেবেই তোমাকে তখন কি করতে হবে না, একটা সলিউশনে আসতে হবে। আমরা এই ভুলটাই করি, আমরা সম্পর্কে থেকে ঝগড়া হচ্ছে, আমিও তার সাথে ঝগড়া করছি, ইগো নিয়ে চলে আসছি, এতে সম্পর্ক ভেঙে যাচ্ছে। তাই তার প্রবলেম শোনো, তোমার প্রবলেমটা বলো, বসে একটা সলিউশনে এসো, এসে এবার সম্পর্কটা নিয়ে এগো। 4 নম্বর পয়েন্টে গিয়ে কিন্তু সম্পর্কটা ঠিক হয়ে গেছে বলেই যে আমি একেবারে আলাদা আটখানা হয়ে গিয়ে তাকে প্রচুর কল করছি, প্রচুর মেসেজ করছি, না, নিজের জায়গাটা একটা লেভেলে রেখে দেবে। প্রচুর কল, প্রচুর মেসেজ করার কোনো প্রয়োজন নেই। যে রিদমে চলছিলে সেই রিদমে চলবে, তাতেই দেখবে কি হবে, সম্পর্কটা আগামী দিনে কিন্তু অনেকটা এগিয়ে যাবে। আর এই রিদম ফলো করলে কিন্তু সেই যে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাচ্ছিল বা এফোর্ট দেওয়া কমিয়ে দিয়েছিল, সেও কিন্তু সম্পর্কে এফোর্ট দেবে। তাই ব্যালেন্স করে চলাটা ভীষণ দরকার। এবার আসি যে সে তুমি এফোর্ট দেওয়া কমিয়ে দিয়েছো দেখে সেও কোনো এফোর্ট দিচ্ছে না, তুমি নো কন্ট্যাক্ট রুল ফলো করছো, সেও তোমায় কল মেসেজ করছে না, তুমি তার অপেক্ষায় 1 বছর 6 মাস 8 মাস বসে রয়েছো, একদম না। এই যে ফেজটা তুমি কাটাচ্ছ, এতে ভেবে নিও সে যদি তোমায় সত্যিই ভালোবাসতো তাহলে কিন্তু তোমায় 6 মাস 8 মাস কাটাতে দিত না, সে কিন্তু তোমার সাথে কন্ট্যাক্ট করতো, যোগাযোগ করতো। That means সেই মানুষটা তোমার সাথে থাকতে চায় না বা সে কোনো অপশন পেয়ে গেছে তোমাকে না জানিয়ে। জানিয়ে একটা আলাদা ব্যাপার যে জানিয়ে আমি কিছুদিনের জন্য দূরে গেলাম, তো অপশান পেয়ে গেছে। তাই নিজের মতন করে নিজের লাইফটাকে তুমি গুছিয়ে নাও। তারপরে যদি সেই মানুষটা ফেরে, এরপরে তোমার ডিসিশন, তুমি তাকে অ্যাকসেপ্ট করবে আর নাকি তাকে রিজেক্ট করবে। কারণ অ্যাকসেপ্ট করার আগে একটা কথা মাথার মধ্যে ঢুকিয়ে নেবে, সেই মানুষটাকে তুমি যখন অ্যাকসেপ্ট করছো সে কিন্তু আবারও তোমাকে ছেড়ে চলে যেতে পারে। তাই ভেবে চিনতে তাকে অ্যাকসেপ্ট করবে, সেই ডিসিশনটা তোমার। আশা করি আমি ভিডিওর মাধ্যমে তোমাদের এক্সপ্লেন করতে পেরেছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো চ্যানেলটাকে, পজিটিভ থেকো।